মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবরা যখন কুফরির মতো একটা নিকৃষ্ট কাজে লিপ্ত হয়, অতঃপর তাদের সাথে জিনেরা কেমন আচরণ করে সেই বিষয়টা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আসলে গ্রামেগঞ্জে এমন অনেক মুয়াজ্জিন সাহেব আছেন যারা এক মাস মসজিদে আজান দেওয়ার পর হাদিয়া পান মাত্র 6 থেকে 8 হাজার টাকা। ফলে তাদের সংসার চালাতে কষ্ট হয়, অতঃপর তারা কুফরির মতো নিকৃষ্ট কাজে লিপ্ত হয়। ভিডিওতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন একটা মসজিদের মুয়াজ্জিন সাহেব। আসলে উনি কুফরির মতো নিকৃষ্ট কাজে লিপ্ত হয়ে গিয়েছেন। ফলে তার সাথে প্রতি রাতে এমন কিছু ভয়ানক জিনের ঘটনা ঘটে যায় যেটা দেখার পর আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। সম্পূর্ণ ঘটনাটি বোঝার জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা হয়তোবা ইতিপূর্বে লক্ষ্য করেছেন হুজুরের মশারি, টেবিলের উপর থাকা বোতলগুলো কিভাবে নিজে থেকে কাঁপতে শুরু করলো, অতঃপর এগুলো মাটিতে পড়ে গেল। একটা বিষয় একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন হুজুরের বিছানার উপর দুটো তাবিজ ঝুলানো রয়েছে। আসলে এই তাবিজগুলো মূলত জিনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি এখানে ঝুলিয়েছেন। যে তাবিজগুলো উনি লাগিয়েছিলেন নিজের আত্মরক্ষার জন্যে, সেই তাবিজগুলোতেই কিনা আগুন ধরে গেল। আসলে ইবলিশের অনুসারী জিনেরা এতটাই শক্তিশালী হয়ে থাকে, তাদেরকে আটকানোর জন্য এই ধরনের সাধারণ তাবিজ যথেষ্ট নয়। অবাক করার মতো একটা বিষয় হচ্ছে, এতক্ষণ যাবৎ জিনেরা তাদের বিভিন্ন তাণ্ডব চালালেও তারা কিন্তু হুজুরের গায়ে সরাসরি কোনো আক্রমণ করতে পারেনি। তাবিজগুলোতে আগুন ধরে যাওয়ায় তিনি প্রথমে টের না পেলেও দ্বিতীয় তাবিজটিতে যখন আগুন ধরে যায় তখন তিনি সরাসরি ঘুম থেকে উঠে আগুন নিবান, অতঃপর কোনো একটা দোয়া পড়ে সেগুলোকে পুনরায় শক্তিশালী করে তোলেন। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আসলে হুজুরের সাথে প্রতি রাতেই এমন ঘটনা ঘটে যাওয়ায় তিনি আমাদের সাথে বিষয়টা শেয়ার করেন। অতঃপর তার কথা সত্যতা যাচাই করার উদ্দেশ্যে আমরা তার ঘরে একটা হিডেন ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম। প্রথম 4-5 দিন আমরা কোনো ফলাফল না পেলেও গত রাতে আমাদের ক্যামেরায় এই বিষয়টা রেকর্ড হয়। আজকের এই ভিডিওটি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটি যখন ভাইরাল হবে তখন আমাদের মসজিদ কমিটির লোকেরা যখন ভিডিওটি দেখবে, দেখার পর তারা যেন মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবদের প্রতি একটু সহায় হন, ফলে তারা এই ধরনের নিকৃষ্ট কাজে কখনোই লিপ্ত হবেন না। ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করুন, তিনি যখন বিছানায় শুতে যাচ্ছেন পুনরায় সেই তাবিজগুলোতে ভয়ানকভাবে আবারও আগুন ধরে যায়। বিষয়টা দেখার পর তিনি পুরোপুরি ভয়ে আটকে ওঠেন। বিষয়টা দেখার পর আমরাও কিছুটা অবাক হয়ে গেলাম। তিনি তাবিজগুলোকে এতটা শক্তিশালী করে বাঁধার পরেও সেগুলোতে বারবার কিভাবে আগুন ধরে যাচ্ছে। ওনার ঘরটা কেমন যেন ধীরে ধীরে অন্ধকার হয়ে উঠছে।
এরপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক ছিল। তিনি যখন আবারও শুতে যান, অতঃপর তার সাথে যে বিষয়টি ঘটে যায় সেটা দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে। দেখুন, টেবিলের উপর থাকা বোতলগুলো আবারও নিজে থেকে কাঁপতে শুরু করলো। এক পর্যায়ে সেই টেবিলটা নিচে পড়ে যায়, সঙ্গে সঙ্গে তার মশারিটা খুলে যায়। এইগুলো দেখার পর তিনি আর ভয়ে নিজেকে সামলাতে পারছিলেন না। তিনি সরাসরি আজান দিতে শুরু করলেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসে। এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।